বরিশালের মনুরা কোথায়? তোমরা রেডি তো? আজকে কিন্তু সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটের সময় দুর্বল দুর্বল আর কি দুর্বল রাজশাহীর বিপক্ষে আমাদের ফরচুন বরিশাল মাঠের মধ্যে নামবে। এখন এই যে দুর্বল রাজশাহী, মানে দুর্বল রাজশাহীকে আস্তে দুর্বল করিয়ে দেখা যায় মাঠের মধ্যে সাইজ করিয়া ফরচুন বরিশাল আজকে দেখা যায় জিততে যাইবে। এই এই যে আমাদের রংপুর রাইডার্স আমাদের বরিশালকে হারাইছে, এ হারাইছে কেন? এই অশান্ত কুফা, এই দেখা যায় মাইন্দার, এই বিসমেন্দার, এই দিয়ে লওয়ার কারণে আমাদের দেখা যায় বরিশাল এই রংপুর রাইডার্সের সাথে হারছে। আজকে কোনোভাবে তামিম ভাই তোমার কাছে আর দুইটা দৈর্য দেখা যায় ঠ্যাং তিন হ্যান দৈর্যা মাপ চাই জোরালো ভাবে দেখা যায়, তুমি অন্তত পক্ষে এই অশান্ত কুফা অশান্তকে মাঠের মধ্যে নামাইও না। এই অশান্তকে লইলে এই দুর্বার রাজশাহী দেখা যায় আজকে আবার দেখা যায় স্ট্রং হয়ে যাইবে, সবল হইয়ে যাইবে, তারা দেখা যায় মাঠের মধ্যে জন্মের পিডান পিটাইবে। এই অশান্তকে হম কোনো ভিলে দেখা যায় আমি চান্স দিতে চাইতে আসি না। এই কেরা কেরা অশান্তকে চান না, এরাও একটু দেখা যায় হাত তুললেন। এই অশান্তর বাচ্চার লেগে আমাদের ফরচুন বরিশাল এবছর ডাব্বা মারতে আছে। আমাদের লঞ্চের টরি এই এবিল জায়গা নিয়ে থাকবে লঞ্চের আগা হে আগা এখন ডাববে যায় কে কি লিখিয়া। এই যে অশান্ত মাঠের মধ্যে ওড়ে একটু পরে দেখা যায় কাইতুরাই পরে চিত্তরাই পরে এইবার আসতে দিশা ভাষা পাই না আমরা। এখন আমাদের কথা হইছে, আমাদের দাবি হইছে ফরচুন বরিশালের দেখা যায় দর্শকের আমাদের চাওয়া পাই একটাই, এই অশান্ত দেখা যায় কুফা অশান্ত এই দেখা যায় তাকে আমরা একটু দল থেকে একটু অফ দিতে চাই, তাকে একটু পানি টানার ব্যবস্থা করাইতে চাই। আপনারা কি বলেন? এই অশান্তর জন্য আমাদের দলটা দেখা যায় আজকে এমন একটা পারফরমেন্স দেবে। অশান্ত যদি বাদ দেন তো ভালো, অশান্ত থাকলেও দেখা যায় আজকে ফরচুন বরিশাল ছয় চারি বন্যা বইতে মাঠের মধ্যে আগুন জ্বলবে, একুলতে ছয় অকুলতে ছয় দেখা যায়। হ্যাঁ দুর্বার রাজশাহী বোলিং এলারা যাইবে না বেদি কইয়া। হ্যাঁ তামিম কাইল মায়ার্সের এখন পর্যন্ত এই দুইটা ম্যাচ খেলছে ফরচুন বরিশাল, এগো দুইজন আর ঝলক কেরেশমা আমরা এখন পর্যন্ত দেখতে পারি নাই। হ্যাঁ তা আজকে এই দেখার লেগে সবাই রেডি হন। এই তামিমের ছয় ছক্কা, এই কায়াল মায়ার্সের যে বিশাল বিশাল হাক্কানিয়া ছয়, এগুলো দেখার জন্য আমরা আজকে রেডি হন। অবশ্যই বড় বড় ছয় দেখতে পারবেন, আকর্ষণীয় ভাবে দেখা যায় ফরচুন বরিশাল আজকে ব্যাটিং করবে এবং বোলিং যদি কোনো বিলে আগে হয় যদি দেখা যায় তাইলে কথা বলতে চাইতেছি না বেশি একটা দেখা যায় ওটা মাঠের মধ্যে প্রমাণ দেবো, মাত্র একশো বিশ রানে করবো ওদের অল আউট, তারপর বারো ওভারে জিততে যাবো ফরচুন বরিশাল। হ্যাঁ যে যে যা রম্বা চিন্তারেন আর সব বাদ, ফরচুন বরিশাল আজকে জিতবে, এই দুর্বল রাজশাহীকে দুর্বল করিয়ে মাঠের মধ্যে ছয় দেবে। এই আমাদের ফরচুন বরিশাল আজকে ম্যাচটা জিততে না খালি এক সেট জিততে থাকবে, ধারাবাহিকভাবে জিততে যাইবে। হ্যাঁ গত ম্যাচ দেখা যায় একটু হারছে রংপুর রাইডার্সের, অনেকে মন খারাপ করতে আছেন, অনেকে দেখা যায় হ্যাঁ মন টন ভেঙে গেছে। আরে ভাই এটা বরিশাল, আমাদের স্ট্রং টিম, আমাদের দেখা যায় হ্যাঁ এই কলজিয়ার মধ্যে দেহর মধ্যে ফরচুন বরিশাল লেখা আছে। হ্যাঁ ওই রোম্পা দেখা যায় একটা দুইটা ম্যাচ হারলে কোন রোম্পাটা হয়, ও বিল হারুক আর জিতুক এটা কোনো বিষয় না, এবছর কাপ নেবে ফরচুন বরিশাল। ফরচুন বরিশাল কেউ ফিরে পারবে না। দুই হাজার পঁচিশ সালের ভাই যে বিপিএল এর কাপ নেবে কেডা? আমাকে ফরচুন বরিশাল। এই তামিমের হাত গিয়া এই তামিম দেখা যায় লঞ্চে, তামিম তো দেখা যায় আমাদের ফরচুন বরিশালের মাঝি। যাই হোক, এই মাঝি দেখা যায় ফরচুন বরিশালে কাপ কেমনে নিয়ে আসে সেগ্য দেখার অপেক্ষায় থাও সারা বাংলাদেশের মানুষজন। আর আমরা একটু ফরচুন বরিশালবাসী কোথায়, একটু সাড়া দেন, সাড়া দেন, সবাই মিললে আওয়াজ তোলেন। ফরচুন বরিশালের দেখা যায় এ বাহির দিয়ে একটু সাপোর্ট দেন, তাইলে হেয়ার একটু সাহসটা বাড়ে। এটা বোঝেন না? এই কুফ অশান্তকে আমরা দেখা যায় বাদ দিতে চাই, বাদ দিতে চাই, বাদ দিতে চাই, কি বলেন?